একজন উদ্যোক্তার তার উদ্যোক্তা জীবনে সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে কাস্টমার। সেই কাস্টমারকে কেন গুরুত্ব দিতে হবে এবং গুরুত্ব দেওয়া কতটুকু গুরুত্বপূর্ণ তাই আজকে আলোচনায় থাকছে। একজন উদ্যোক্তা যখন তিনি উদ্যোগ গ্রহণ করেন এবং তিনি অবশ্যই চান তার উদ্যোক্তা জীবনটা সফলতার দিকে এগিয়ে যাক। যদি সফলতা পেতে চান তাহলে অবশ্যই আপনাকে কাস্টমারকে গুরুত্ব দিতে হবে। আপনি যখন আপনার পণ্য প্রেজেন্টেশন করবেন ঠিক তখনই দেখবেন যে অনেকেই আপনার কমেন্ট বক্সে এবং ইনবক্সে নক দিতেছে। আপনি যদি সেটাকে গুরুত্ব না দেন, আপনি কমেন্ট বক্স চেক না করেন এবং ইনবক্স চেক না করেন, তাদের সাথে সম্পর্ক তৈরি না করেন, তাহলে তারা একদিন দুই দিন অপেক্ষা করবে, তারপরে অন্য একজনের কাছে চলে যাবে। কারণ আপনার কাছে জানতে চেয়েও ওনারা জানতে পারতেছেন না, তো ওনার জিনিসটা প্রয়োজন, তাই অন্য কোথাও থেকে নিয়ে নেবেন। সেখানে আপনি একজন কাস্টমার হারিয়ে ফেলছেন। তার জন্য কাস্টমারকে গুরুত্ব দেওয়া খুবই গুরুত্বপূর্ণ। কীভাবে গুরুত্ব দিবেন? যখন আপনি একটা পণ্য প্রেজেন্টেশন করবেন তখন যারা আপনার ইনবক্সে বা কমেন্ট বক্সে নক দিবে, জানতে চাইবে, তাদেরকে অবশ্যই আপনার সাথে সাথেই যোগাযোগ করতে হবে তাদের সাথে এবং আন্তরিকতার সাথে সেই বিষয়টা সম্পর্কে ওনাকে সম্পূর্ণ ধারণা দিতে হবে, যাতে উনি আপনার কথা আচরণে আপনার থেকে পণ্য ক্রয় করতে আগ্রহী হন এবং উনি যখন আপনার থেকে সেই পণ্যটা কিনে খুব ভালো লাগবে বা ওনার পছন্দ সহিত হবে, তখন সে অন্য আরও পাঁচজনকে আপনার থেকে কেনাকাটার জন্য পরামর্শ দেবে। সেখানে দেখেন আপনার একজন থেকে আরও পাঁচজন কাস্টমার তৈরি হয়ে গেল। এভাবেই আমরা কাস্টমারকে গুরুত্ব দিয়ে তাদের সাথে সুন্দর সম্পর্ক বজায় রেখে এবং আন্তরিকতার সহিত তাদের সাথে যোগাযোগ স্থাপন রাখবো সবসময়ই। তাহলে আমাদের উদ্যোক্তা জীবন সুন্দরভাবে এগিয়ে যাওয়া এবং সফলতার দিকে পৌঁছানো খুবই দ্রুত সম্ভব হবে। তাই আমি বলবো সকল উদ্যোক্তাদের যে আপনারা অবশ্যই আপনাদের লক্ষ্মী কাস্টমারকে গুরুত্বপূর্ণ মনে করবেন এবং তাদের মাধ্যমে আপনার জীবনটাকে সুন্দর করে সাজিয়ে নেবেন। ধন্যবাদ সবাইকে যারা এতক্ষণ মনোযোগ সহকারে আমার কথাগুলো শুনেছেন এবং আমার ভিডিওটা দেখেছেন, তার জন্য আমি আপনাদের সবার কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি। এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর এই ভিডিওটি লাইক, কমেন্ট ও শেয়ার করে সবাইকে দেখার সুযোগটা করে দিবেন।